আপনারা যারা পুরাতন এসি কিনবেন ভাবতেছেন, পুরাতন এসি কেনার আগে যে যে বিষয়গুলো আপনাকে জানা দরকার ওই জিনিসগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে যে এসির কম্প্রেসার, বুঝছেন? আপনি যেই কোনো কোম্পানির এসি কিনেন না কেন আপনাকে কম্প্রেসারটা দেখে নিতে হবে অরিজিনাল আছে কিনা। এসি পুরানো হোক ঠিক আছে, সমস্যা নাই, তবে আপনার এসির মধ্যে যে কম্প্রেসারটা লাগানো আছে সেটা অরিজিনাল আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? সেটা আপনি বুঝতে হলে এই যে দেখেন এসি, এটা হচ্ছে যে একটা আউটডোর এসি, আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কভারটা খুলে রাখছি। তো এই কম্প্রেসারটা হচ্ছে যে অরিজিনাল কম্প্রেসার, ঠিক আছে? এটা অ্যাসেট কোম্পানির এসি। তো এটার এই যে দেখেন এই পাইপগুলো আছে না, এই পাইপগুলা যে ফিটিং করা আছে এগুলোর মাঝখানে কোনো ওয়ার্লিং করা নাই, কোনো কাটা ছিঁড়া নাই। তো এটা দেখেই মূলত আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে যে অরিজিনাল কম্প্রেসার, কেমন? আর দ্বিতীয়ত যে জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে এই যে কম্প্রেসারের উপরে তারের যে কানেকশান হয়, এই টার্মিনালগুলা একটু দেখে নেবেন যে কিছু কিছু এসির এগুলা জ্বলে যায়, মিসফায়ার করতে করতে ভোল্টেজ আপ ডাউন করলে বা লুজ কানেকশান থাকলে এগুলা জ্বলে যায়। তো এই জিনিসগুলা জ্বলে গেছে কিনা এই জিনিসটা আপনি একটু দেখবেন, কারণ জ্বলে গেলে অনেকে দেখা গেছে এখানে সোল্ডারিং করে তার লাগাই রাখে অথবা একটা কানেক্টার লাগাই আরে তার মানে কানেকশান করে পরে সেল করে দেয় আর কি। তো এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে তৃতীয়ত যে বিষয়টা আপনি চেক করে নেবেন সেটা হচ্ছে যে এই এসির আউটডোরের মধ্যে এই কন্ডেন্সার পাইপগুলা যে ব্যবহার করা হয়েছে, এগুলা এই পাইপগুলা তামার পাইপ কিনা এই জিনিসটা একটু চেক করে নেবেন, কেমন? স্যামসাং কোম্পানির কিছু এসি আছে স্যামসাং কোম্পানির, ওইগুলা ওরা অ্যালুমিনিয়ামের পাইপ ব্যবহার করে। স্যামসাংয়ের এসি না নেওয়াটাই ভালো, ওরা অ্যালুমিনিয়ামের পাইপ বেশি ব্যবহার করে। এটা হচ্ছে যে ইনডোর, বুঝছেন, রুমের ভিতরে যেটা থাকে, আমি কভার খুলে ফেলছি আর কি। এটা হচ্ছে যে দেখেন এসি, এটা হচ্ছে যে আমি প্লাস্টিকের কভারটা খুলে ফেলছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন ইনডোরের মধ্যেও এই পাইপগুলা দেখে নেবেন যে এগুলা কপারের কিনা, মানে তামার কিনা, এই পাইপগুলা, এই জিনিসটা চেক করে নেবেন। যদি অ্যালুমিনিয়ামের হয় তাহলে নেবেন না, কারণ অ্যালুমিনিয়ামের পাইপ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি লিক করে। আর এসির ইনডোরের মধ্যে যদি এখানে যদি লিক হয় তাহলে আপনি এই লিকটা মানে বাইর করতে অনেক কষ্ট হয়, মাঝে মধ্যে লিকটা পাওয়াও যায় না, পুরো এসি মানে ক্যান্সেল করতে হয়, বুঝছেন? তো এই জিনিসটা আপনি খেয়াল করে নেবেন যে আপনার এসির মধ্যে যে পাইপগুলো ব্যবহার করা হয়েছে সেটা কপারের পাইপ কিনা। এরপরে আরও অনেক বিষয় আছে, যেটা হচ্ছে যে আপনি দেখবেন যে আপনার এই যে ইনডোরের মধ্যে এই যে দেখেন, এই আপনার ইনডোর ফ্রেশ আছে কিনা, হ্যাঁ, এবং এই যে দেখেন এখানে এই যে সুইংয়ের যে জিনিসগুলো সুইং আছে, সুইংয়ের মোটরটা ঠিক আছে কিনা, চলে কিনা, এবং ভিতরে এই যে দেখেন এই যে ফ্যান, ব্লোয়ার মোটরের ফ্যান যেটা আছে এটা ঠিক আছে কিনা, কোনো দিক দিয়ে ভাঙা আছে কিনা। যদি এক সাইডেও যদি ভাঙা থাকে তাহলে এটা খুব আওয়াজ করবে, শব্দ করবে। তা আপনি এই ব্লোয়ার মোটরের ফ্যানটাও আপনি দেখে নেবেন, ব্লোয়ারটা দেখে নেবেন যে কোনো দিক দিয়ে ভাঙা আছে কিনা। এই যে র্যাকগুলো আছে না, এই যে দেখেন এই হিরগুলো আছে যে, এই যে এগুলা কোনো দিক দিয়ে কোনো একটা দুইটা যদি ভাঙা থাকে তাহলে এসিটা অনেক শব্দ করবে, কেমন? এই বিষয়গুলা চেক করে দেখার পরে আপনার কাছে যদি এসিটা ভালো লাগে তাহলে আপনি এসিটা কিনে নিতে পারেন। আর আরেকটা বিষয় আপনি যদি চেক করে নিতে পারেন তাহলে আরও অনেক ভালো হয়, সেটা হচ্ছে যে এসির মধ্যে যে মডেল নাম্বার এবং সিরিয়াল নাম্বারের যে স্টিকারটা থাকে ইনডোর এবং আউটডোরের মধ্যে দোনোটার মধ্যেই থাকে, তো আপনি ওই দোনোটা যদি মিলিয়ে নিতে পারেন, চেক করে নিতে পারেন তাহলে আরও ভালো হয়। তবে এটা আপনি আউটডোরের মধ্যে থাকবে না, কারণ আউটডোর বেশিরভাগ পুরানো এসির আউটডোরের মধ্যে থাকে না, কারণ বাইরে রোদ বৃষ্টি হয়, স্টিকারটা খারাপ হয়ে যায়, তবে ইনডোরের মধ্যে থাকে। এই এরপরে আপনি একজন ভালো টেকনিশিয়ান নেবেন, ভালো টেকনিশিয়ান নিয়ে ওনাকে দিয়ে এসিটা ফিটিং করাবেন, কারণ এসি ফিটিংটা ভালোভাবে যদি না হয় তাহলে আপনার এসি ভালোভাবে ঠান্ডা করবে না। কারণ এসি ফিটিং যদি ভালো যদি না হয় তাহলে এসি থেকে গ্যাস লিক করতে পারে, অথবা এসি থেকে পানি পড়তে পারে, পানি লিক করতে পারে। আর আরেক কিছু বিষয় আছে, যেটা হচ্ছে যে এই কত টন এসি কিনলেন আপনি, 1.5 টন, 2 টন, 1 টন, তো 1 টন বা 2 টন এসির জন্য কত অ্যাম্পিয়ারের তার লাগানো দরকার, এটা ভালো টেকনিশিয়ান ছাড়া ওনারা বুঝবে না। যদি ছোট তার লাগায় দেয় তাহলে দেখা গেছে যে আপনার তারগুলো গরম হয়ে জ্বলে গেল, এরপরে আবার রিপেয়ারিং করতে হবে। তো সেজন্য আপনি একজন ভালো টেকনিশিয়ান দেখে ওনাকে দিয়ে ফিটিং করান, অথবা যার থেকে এসিটা কিনবেন ওনাকে বলবেন যে উনি যেন একজন ভালো টেকনিশিয়ান দেয়, অথবা উনি যেন ফিটিং করে দেয়। বাস এতটুকুই। এই কয়েকটা বিষয় আপনি খেয়াল রেখে পুরাতন এসি নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্যামিলির অথবা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, ওনারাও যেন উপকৃত হতে পারে। সালাম আলাইকুম।